দুর্নীতির ছায়া, স্বচ্ছতার কথা বলা জোট সরকারের জমানায় দুর্নীতির অভিযোগ উঠে আসছে। মাত্র চার মাস আগে নির্মিত কৃষি শেডের ঘর এবারে ভেঙে পড়ল। ঘটনা সদর উত্তরের সিমনা সড়কে ব্রজ বিনোদিনীপুর এলাকায়। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর থেকে লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মিত হয় শেডটি। শেডে বিশ্রামের সুযোগও পান সবাই, কিন্তু আচমকা পাকা পিলার ভেঙে ছাউনি রাস্তায় পড়ে যায়। অল্পেতে রক্ষা পান এক মহিলা।
সরকার দিছে জনগণের লিগা, জনগণ বাঁচত। এটা জনগণের কি কাজ হলো সরকার দিছে যে জন জনগণের স্বার্থ তো দিছিল, কাজটা তো হয়েছে নাকি এটা ভেঙ্গা ফিরে আছে, মানুষ আরো অতীতে মরল।
এটা সেদিন অল্প একটু বাতার দিছে, বাতার দেওয়ার পরে তারপরে ফইটা গেছে গা। সবাই দেখছে। আরো একজন মহিলা আসলো, এটা এখানে বুয়া, এই মহিলা হঠাৎ করে কোন দিকে যাইব কোন দিকে না এমন হয়েছে। আর আপনার যখন কাজ করায় মিস্ত্রির লগে আমি কথা কইছিলাম, মিস্ত্রি তখন আট করায় বালু আর এক করায় সিমেন্ট দেয়। ঠিক সেট আসলো, তারপরে মানে কৃষকের লাগিয়া এই এক লাখ পনেরো উনিশ হাজার টাকা এটার বাজেট।
মানে কৃষকের
মুখে স্বচ্ছতার বলিয়া ওড়ান জোট সরকারের নেতা মন্ত্রীরা, আর বাস্তবে উন্নয়ন কাজে দুর্নীতি ঘটেই চলেছে। অভিযোগ, নিম্নমানের কাজের ফলে ভেঙে পড়েছে শেডটি। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।